ইউরোপের দেশগুলো কিনবে এক হাজার টন আম, তাই আশায় বুক বেঁধেছিলেন আম চাষিরা। কিন্তু রপ্তানি করা আমে পোকা পাওয়ায় তা নেমে গেছে মাত্র চুয়ান্ন টনে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, যেসব আমে পোকা পাওয়া গেছে সেগুলোতে মানা হয়নি উত্তম কৃষি চর্চার কৌশল, ব্যবহার করা হয়েছে শুধুই ব্যাগ, যা দেশের কোনো স্বীকৃত প্রযুক্তি নয়। ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন আম চাষিরা। সংশ্লিষ্টরা বলছেন, আমের রপ্তানি বাড়াতে হলে কৃষক, ব্যবসায়ী ও সরকারকে একসাথে কাজ করতে হবে। ফয়জুল সিদ্দিকীর প্রতিবেদন।
আমে ব্যাগিং করলে পোকামাকড়ের আক্রমণ হবে কম, রং থাকবে ভালো, রপ্তানি করা যাবে বিদেশে, ফলে লাভবান হবেন চাষিরা। আশা দেখানো হয়েছিল এমনই, কিন্তু সেই আশায় গুড়ে বালি। এবার ব্যাগিং করা আমেও পোকার অস্তিত্বের অভিযোগ করল ইউরোপ। ফলে এক হাজার টন আম রপ্তানির কথা থাকলেও শেষ পর্যন্ত পাঠানো গেছে মাত্র চুয়ান্ন টন।
তিন টাকা নিচে কষ্ট সাড়ে চার টাকা খরচ হয়েছে, কিন্তু আমরা কোনো লাভ পাইনি। দেখা যাচ্ছে নর্মাল আম সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা মন, আমরা এমএ একদম চার মানে বারোশো থেকে এক হাজার থেকে বারোশো টাকা বিক্রি করছি।
আমি ডক্টর শরফ সাহেবকে ফোন দিছিলাম যে আসলে আমি যে ব্যাগিংগুলো করছিলাম তো আমগুলা তো এখন বিক্রি করতে পারিনি। তো উনি আমাকে এ ধরনের কথা বলছিল যে আপনার ব্যাগ আম আপনি গাছতলায় বিক্রি করেন।
কৃষি মন্ত্রণালয় বলছে, উত্তম কৃষি চর্চা করে যেসব আম পাঠানো হয়েছে সেসব আমে কোনো পোকা পাওয়া যায়নি। যুক্তরাজ্য ও ফ্রান্সে যে তিনটি কোম্পানির চালানে পোকা মিলেছে সেগুলো ব্যাগিং করা আম। অবশ্য এরই মধ্যে সব কোম্পানিকে পণ্য রপ্তানির ওপর ছয় মাসের নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই পরিচালক বলছেন, ব্যাগিং করা আম রপ্তানি হবে এমন ঘোষণা কখনোই দেয়নি সরকার।
বা এক্সপোর্টেবল। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক এটা স্বীকৃত কোনো প্রযুক্তিও না যে আমের ব্যাগিং করলেই সেটা পোকামাকড় পোকামুক্ত হবে বা এক্সপোর্টেবল আম হবে।
আর ব্যবসায়ীরা বলছেন, আমে পোকা থাকা স্বাভাবিক, তবে কেন্দ্রীয় প্যাকিং হাউজে সরকারের তত্ত্বাবধানে যাচাই বাছাই শেষে রপ্তানির পর পোকা মিললে তার দায় ব্যবসায়ীদের না।
যে আজকে এক্সপোর্টারে বলুক আপনার তত্ত্বাবধানে আপনি মাল করে নিয়ে আসবেন, যদি এটার মধ্যে ইন্টারসেপশন হয় এর দায় দায়িত্ব সম্পূর্ণ আপনি নিতে হবে, আমরা নিতে বাধ্য। কিন্তু ওনারা এটা না করে দেখা যাচ্ছে যে ওনাদের তত্ত্বাবধানে মাল করার পরে পানিশমেন্টটা হবে এক্সপোর্টারদের।
আম রপ্তানি বাড়াতে উত্তম কৃষি চর্চার কোনো বিকল্প নেই, কেননা এতে নিরাপদ, রোগ এবং বালাইমুক্ত আম পাওয়া সম্ভব। এজন্য চাষি, ব্যবসায়ী ও সরকার সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে, এমনটাই মনে করছেন সাবেক এই কৃষি সচিব।
আমার সম্প্রসারণ কর্মীরা কোথায়, সেখানে আমার কোয়ারেন্টাইন অফিসাররা কোথায়, একটা বা আমাদের গবেষণার লোকজন কোথায়, একটা সবাই মিলে কিন্তু একটা প্রেসক্রিপশন করতে হবে বা একটা প্যাকেজে আসতে হবে যে কোন কৃষক জমিতে কিভাবে চাষটা করবে, ব্যাগটা আমি কিভাবে লাগাবো এবং কিভাবে সেট করব, কিভাবে মার্কেটে যাবে। পুরো প্যাকেজটা না করে আপনি মাঝখানে একটা ফলন্ত আমে শুধু ব্যাগ দিয়ে এক্সপোর্ট করবেন, সেটা কিন্তু লাভজনক হবে বলে আমি মনে করি না। এবং এবারের বিপর্যয়টা আমি সেভাবেই দেখব।
আম চাষে বিশ্বের চতুর্থ হলেও রপ্তানিতে এখনও সেরা দশে আসতে পারেনি Bangladesh. Faizul Siddikii, channel twenty four, Dhaka.